খাবাকে জড়ে জিয়ারা চুরায় রে, আঘু পিছু ঘুমাও তোরে।
আইমান সাদিকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, সাদিয়া। বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান নাটক, ওটিটি প্ল্যাটফর্মে ব্যস্ত সময় পার করছেন তিনি। ব্যক্তি জীবনে এখনও সিঙ্গেল এই তারকা, কারোর সঙ্গে কোনো প্রেমের সম্পর্কও নেই।
मैं दुनिया भर की तारीफें तेरे सजदे में।
তবে নামের কারণে প্রায়শই তাকে বিড়ম্বনায় পড়তে হয় তাকে। সাদিয়া আয়মান নামের সঙ্গে মিল রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় মুখ আইমান সাদিকের নামের সঙ্গে, যে কারণে অনেকেই মনে করেন তাদের দুজনের মাঝেও বোধহয় কোনো সম্পর্ক রয়েছে। বিষয়টি নিয়ে এবার গণমাধ্যমে খোলামেলা কথা বলছেন সাদিয়া। জানিয়েছেন আইমান সাদিকের সঙ্গে কোনো সম্পর্ক নেই তার। নামটা হয়তো মিলে গেছে, তবে ভাই বোন কিংবা পারিবারিকভাবেও আমাদের কোনো সম্পর্ক নেই। সাদিয়া আয়মান বলেন, আসলে আইমান সাদিক ভাইয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, নামটা কাকতালীয়ভাবে মিলে গেছে, তবে আমাদের মধ্যে কোনো ভাই বোন কিংবা আত্মীয়তার কোনো সম্পর্ক নেই। ভক্তরা মনে করেন দুই আইমানের মাঝে কোনো সম্পর্ক আছে, সেটা উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, অনেক সময়ই আমি দেখেছি আমার কোনো কাজ মুক্তি পেলে ফেসবুকে অনেকে কমেন্টে লেখেন আইমান সাদিকের কাজ অনেক সুন্দর ছিল, বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিং লাগে। আইমান সাদিকের বিষয়ের ঘটনা উল্লেখ করে সাদিয়া বলেন, ভাইয়া যেদিন বিয়ে করেন তাদের কাপল ছবিতে আমাকে ট্যাগ করে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন, এটা হয়তো নামের ভুলেই হচ্ছে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ঠিক বুঝি না, আমি তোমার পিছু ছাড়ব না।